নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো Susmita vlogs থেকে তোমাদের সবাইকে স্বাগত। আর হচ্ছে এখন আমরা চলে যাচ্ছি পিকনিকে। এটা আমাদের বাৎসরিক পিকনিক, মানে আমার বরের গ্রুপ, মানে বরের সব বন্ধু বান্ধব এবং তাদের বউ বাচ্চা সবাই মিলে। আর এদিকে দেখো এনাসানাও রেডি হয়ে গেছে, তারা একটু বসে বসে ফোন দেখছে। একটু হ্যালো করো এনাসানা। তো এনাসানাও রেডি হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাই রেডি হচ্ছে। তো চলো দেখতে থাকো, যতটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি করব। তো রাস্তায় বেরিয়ে পড়েছি। দেখো আজকে আমার আমার স্কুটিটাই নিয়ে যাওয়া হচ্ছে, কারণ সামনে তাহলে একজন দাঁড়াতে পারবে, আর না হলে চারজন না বাইকে একটু চাপাচাপি হয়। তো ওই জন্য ভাবলাম যে তোমার দাদাভাই বললো যে স্কুটিটাই নিয়ে চলো। তো দেখো চলে এসেছি আম বাগানে, পিকনিকটা হচ্ছে। তো ওদের পরিচিত একজনের আম বাগান, তো আর পাশে বাড়ি আছে, তো সেখানে টয়লেটের ব্যবস্থাও আছে, অসুবিধার কিছু নেই। আর এই দেখো এখানে সব মানে এক দল ছাগল, তাই আমি একটু জুম করে ভিডিওটা করলাম। আর পরিবেশটা এত ভালো লাগছে, গাছেই গাছ, বেশ সব। এখানে হচ্ছে আমরা যেখানে, এটা আমবাগান, পাশে একটা লিচু বাগান আছে। তাই ভাবি যে আমবাগান লিচু বাগানের দিন সময়ে, মানে যখন আমের দিন লিচুর দিন হয় তখন কীরকম লাগে, মানে আমিও তো জাস্ট পাগল হয়ে যাব এরকম একটা ব্যাপার। তো এই যে হচ্ছে সব বউরাও এসছে বাচ্চা কাচ্চা নিয়ে, বেশ পরিপূর্ণ একটা ব্যাপার। এখনও অনেকে এসে পৌঁছয়নি। তো এখন রাস্তায় আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি করোলা কালীবাড়ি। তো পিকনিক থেকে চলে যাচ্ছি করোলা কালীবাড়িতে। ওখানে সব রান্নাবান্না হচ্ছে। আমরা এসেই প্রথমে চিকেন পকোড়া খেলাম, যারা ভেজ তারা ভেজ পকোড়া খেলো, কফি খেলো। তো এবার আমরা রাস্তা দিয়ে বেরিয়ে পড়েছি। এই রাস্তা দিয়ে গেলেই কিছুক্ষণ গেলেই হচ্ছে করোলা কালীবাড়ি।
এবার এদিকে ফিরে যা, এদিকে ফের, এদিকে ফের, সবাই হাত ধরে এদিকে ফের।
তো সেই সেখানে গিয়ে পুজোটা, মানে আমার একটা মানত আছে, সেই পুজোটা আমাকে দিতে হবে। তো মানতটা কি সেটা আমি অবশ্যই তোমাদেরকে পরে জানাচ্ছি।
ঠিক করে দাঁড়াও, তিস্তা ঠিক করে দাঁড়াও, সবার মতন করে।
তো সেই জায়গায় যাচ্ছি আমরা সবাই মিলে। দেখো বাচ্চারা
এবার তাকাও পেছনের দিকে।
তাকাও,
হাত ধরে,
যা বাবা,
মানে ওইদিকে ঘুর, ঘুরে।
দেখো রেড কালারের দুজন যে একই পরেছে সেটা বুঝতেই পারছো আমার মেয়েরা। আর আরেকজন হচ্ছে লালটুদার ছেলে, রাহুলদার মেয়ে, আর হচ্ছে দীপঙ্করদার মেয়ে। মেয়ের পরিমাণটাই বেশি, সংখ্যায় মেয়ে বেশি।
আস্তে আস্তে ছুটবে না, পড়ে যাবে কেউ, কেউ পড়ে যাবে।
আর এই যে একটু নিজের এদিকে ভিডিও করে নিচ্ছি, এই হচ্ছে আমাদের টিম। এখনও আসেনি দুজন, তো তারাও চলে আসবে।
এই যে এদিকে, এদিকে।
এইবার হচ্ছে আমরা এই রাস্তা দিয়ে যাব সবাই করোলা কালী কালীবাড়িতে। তো আমি বলি, এটা সম্পূর্ণ একটা গ্রাম টাইপেরই, কারণ মাঠ ঘাট সব কিছুই আছে আর প্রচুর জায়গা, গাছগাছালিতে তো ভরা।
হ্যাঁ হ্যাঁ সত্যি দেখো পাতা থেকে লেবু বেশি।
এইদিকে একটা নার্সারি আছে, এই নার্সারিতে আমি অনেকবার এসেছি, বেশ কয়েকবার এসেছি, কারণ প্রতি শীতেই আমাদের ছাদে গাছ লাগানো হয়।
দাঁড়াও, গাড়ি গাড়ি আসছে আসতে।
তো এটা হচ্ছে কিশলয় বলে একটা নার্সারি, সেই নার্সারিতে আমরা আসি এবং এসে ফুল গাছ কিনে নিয়ে যাই। তো এবার বাড়ির, এবার কেন গত বছর শীত থেকেই গাছে মানে ছাদে কোনো গাছ লাগানো হচ্ছে না, কারণ প্রচুর সময় দিতে হয়, খাটতে হয়, ওই জন্য।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে মেন কথা এবার এবার তাও ভেবেছিলাম দু চারটে গাছ লাগাবো, কিন্তু আমাদের ঘরগুলো নিচের ঘরগুলো তো ভাঙা হয়েছে, ওই জন্য আর সেটা করা হয়নি।
হুম হুম।
আর দেখো এই যে হচ্ছে লাউয়ের জমি, দেখো লাউ হয়ে রয়েছে, কত ভালো লাগে তাই না?
মেয়েগুলো কি যে করছে আমার ভয় লাগে, এত আগে আগে দৌড়চ্ছে।
তো আমি তো গ্রামের মেয়ে, তবুও আমার ভালো লাগে গ্রাম, মানে অসাধারণ লাগে। যে আমি খুব মিস করি আমার গ্রামটাকে, খুব মিস করি।
কেন হলুদ গাছ?
যখন বেড়াতে যাই তখন আমি একটু বাগানে যাই, গাছগাছালি দেখে আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে একা হয়ে গেছি, কারণ আমার বান্ধবীরা তাদেরও বিয়ে থা হয়ে গেছে, সবাই একসাথে যাওয়া হয় না সেভাবে। একসাথে গেলে আবার কি হয় যে একটু ঘোরাফেরা যায়। তো এই যে করলা কালীবাড়ি চলে এসেছি, দেখো জায়গাটা কত সুন্দর।
এই যে পুকুর আছে কিন্তু। এই কি করছিস?
আর এই মন্দিরটা খুব জাগ্রত। তো আমি তোমাদের সাথে ছোট্ট করে একটা কথা শেয়ার করি, যখন আমার মনে খুব দুঃখ অশান্তি কষ্ট ছিল, তো ওই যে যখন ওই শীতের সময় ফুল গাছের চারা নিতে আসতাম আমরা, তোমাদের দাদাভাই আমি আমরা বাইকে করে আসতাম সেই নার্সারিতে।
ওখান থেকে নামবি না।
তো তখন নার্সারিতে কি করি, ঢোকার আগে আমরা এরকম এই এখানে একটু আসতাম করলা কালীবাড়ি। তো এখানে এসে আমরা একটু বসে থাকতাম ঠাকুরের কাছে। আর তারপরে আমি এই ঠাকুরকে আমি মানত করে গেছিলাম যে ঠাকুর আমি আমার মেয়েদেরকে, আমার মানে তখন তো জানি না মেয়ে হবে না ছেলে হবে, আমি এটাই চেয়েছিলাম যে আমার যদি সন্তান হয়, বাচ্চা হয়, তাহলে তোমার কাছে এসে পুজো দেবো, এরকম একটা মানত করেছিলাম।
দেখি ঠাকুরের।
তো যদিও এখনও সেই মানতটা দেইনি, তবে আমাকে দিতে হবে, খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তো সেই জায়গাতেই এসেছি। আর এই মন্দিরটা খুব জাগ্রত, আমার পরিচিত অনেকেই এখানে পুজো দিতে আসে, মা নাকি কাউকে খালি হাতে ফেরায় না। তো ওই জন্য আমার মানে পিকনিকের ওখান থেকে যেই শোনা গেল যে করলা কালীবাড়ি যাওয়া হবে, আমি খুব খুশি হয়ে চলে এসেছি মায়ের কাছে।
হ্যাঁ এটা কিন্তু সাপ আছে, সাপ আছে কিন্তু, সাপ আছে কিন্তু।
আর সবাই আমরা প্রণাম করলাম, প্রচুর ফটো টটো তুলে এবার আবার আমরা পিকনিকের স্পটে চলে যাচ্ছি। তো সেখানে যাব।
বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
এই দেখো এখানে হচ্ছে আম, আমের আম রাখা হয় আমের ডিবে।
আস্তে।
আর এবার এই ভেতর থেকে ভেতর থেকে আবার আমরা চলে যাচ্ছি ওই একদম পিকনিকের জায়গায়। তো দেখো এই যে মানে কত ভালো লাগে, আমি শুধু ভাবি এখানের এরা কত মজায় থাকে, আনন্দে থাকে না। আমরা একটু একটু জায়গা নিয়ে থাকি আর এদের কত জায়গা, আর মনটাও মানে ভরে যায়।
হাই, গাছ আর গাছ।
সত্যি কথা বলতে কি এরকম জায়গায় বেড়াতে আসতে আমার খুব ভালো লাগে। কিছুদিন আগে আমি গেছিলাম এরকম জায়গায় বেড়াতে। আর এই যে দেখো নাচ শুরু হয়ে গেছে, নাচটার আওয়াজটা আমি দেবো না, আওয়াজ যদি দিই তাহলে তো কপিরাইট হয়ে যাবে, আমার চ্যানেল ডাউন খেয়ে যাবে, ওই জন্য। এ হচ্ছে অমরদা, অমরদা খুব ভালো নাচ করে, অমরদার ছেলেও খুব ভালো নাচ করে। তো গানের সাথে নাচটা দেখতে খুব ভালো লাগতো, কিন্তু দুঃখের বিষয় গানটা চালানো যাবে না। এই দেখো আমরা সবাই বসে পড়েছি, গল্প করছি, আনন্দ করছি, ফুর্তি করছি। আমরা প্রতিবার শীতে এই সময়টা যাই, এরকম আমরা একটা দিন পিকনিক করি। তো এই পিকনিকটা আমাদের তো শীতে হয় বউ বাচ্চা সবাই নিয়ে। আর এই যে পুরুষ মানুষগুলোকে দেখছো না, এরা হচ্ছে প্রতিদিন সবাই সন্ধ্যের পরে বন্ধুরা মিলে খুব আড্ডা দেয়, গল্প করে, গুজব করে। ওই আমাদেরকে এই বছরে একবার একটু নিয়ে আসে। আর এদের এই গ্রুপটা মানে খুব মজাদায়ক এবং প্রত্যেকে খুব ভালো মনের মানুষ। ওই জন্য মানে আমি, অনেকে বলে না যে বন্ধুবান্ধব থাকা বেশি ভালো না, আমি বলবো সম্পূর্ণ ভুল। বন্ধুর মতো যদি বন্ধু থাকে তাহলে বন্ধু সত্যি বন্ধু থেকে কাছের আর কিছু হতে পারে না। তো এরা হচ্ছে সেরকম, প্রত্যেকে খুব হেল্পফুল, একে অপরের বিপদে সুখে দুঃখে সবাই এরকম থাকে। আর প্রত্যেকের সাথে প্রত্যেকের খুব ভালো সম্পর্ক, মানে এটা হচ্ছে সবথেকে বড় কথা বড় কথা। আর এখানে প্রত্যেকে খুব ভালো মানুষ, সবথেকে মানে বলে না যে মানুষ মানে মান হুঁশ দুটোই যাদের আছে তারাই হচ্ছে মানুষ। তো এনারা হচ্ছে সেই তারাই। তো ওই জন্য আমরা প্রত্যেক ওয়াইফ যারা আছি আমরা প্রত্যেকের ওয়াইফরাই মানে খুব হ্যাপি যে না এরা মানে আমাদের আছে না কিছু কিছু হাজবেন্ড মানে ঠিকমতো চলাফেরাতে তাদের মানে কি বলবো মানে বাড়ির লোকেরা সাফার করে, কিন্তু আমাদের এই প্রত্যেকের হাজবেন্ড মানে এখানে যারা আছে তারা প্রত্যেকেই ভালো। ওই জন্য না মানে আমি আমার হাজবেন্ড মানে কি বলবো একটু অক্সিজেন নিতে প্রতিদিন সন্ধেবেলা একটু বেরোয়। আমি কিছুদিন মানে দু একদিন আমি খুব ইয়ে করি, ঝামেলা করি যে কী ব্যাপার আজকে তোমাকে যেতে হবে না। কারণ কেন ঝামেলাটা করি, যেদিন আমার শরীরটা খারাপ থাকে সেদিন আমি বলি যে আজকে যেও না, আজকে মেয়েগুলোকে একটু পড়াও। হ্যাঁ, তখন তখন বলে ঠিক আছে দুটো ঘন্টা পড়িয়ে আমি একটু হলেও যাব। তখন আমি বলি হ্যাঁ অক্সিজেন নিতে তো যেতেই হবে। তো সত্যি কথা বন্ধুদের সাথে এই যে মেলবন্ধনটা সত্যি খুব দরকার প্রত্যেকেরই।
দরকার, বন্ধুবান্ধব ছাড়া চলা যায় না জীবনে। কারণ আমারও দুই বান্ধবী ছিল, আমি ওদের ছাড়া চলতে পারতাম না, কিন্তু এখন আবার একরকম হয়ে গেছি বিয়ের পরে, বাচ্চা কাচ্চা সংসার, তাও ছাড়াও আমার পাড়ায় এখন বান্ধবী মতো হয়ে গেছে সব দিদিরা জায়েরা সবাই আমার আমাদের বন্ধু হয়ে গেছে, একে অপরের মানে কি বলবো পরিপূরক মতো হয়ে গেছি। প্রত্যেক দিন আমরা গল্প গুজব আনন্দ ফুর্তি করি, খুব ভালো এনজয় করি, এনজয় দিন কাটাচ্ছি। আর এখানে বুঝতে পারছো তো যে নাচা গানা অনেকক্ষণ ধরেই হচ্ছে, কিন্তু গান দিতে পারছি না। প্রত্যেকেই আমরা নাচছি, কেউ নাচ শিখি না, হয়তো আগে ছোটোবেলায় কেউ শিখেছে, হ্যাঁ। তো এখন একটু তো সেই কম বেশি কোমর দোলানো সবাই পারে, সেটাই আমরা করছি, হ্যাঁ। আর হচ্ছে এই অমরদা তো কন্টিনিউ নাচ করেই যাচ্ছে, খুব এনজয় করে অমরদা। আমার আমার বিয়ের সময় গিয়েও এরকম সবাই আমার মানে বরযাত্রী, মানে আমার বরের সঙ্গে গেছিলো, তো এই অমরদা তারপর আরও সবাই গেছিলো, এবং সবাই মানে এত বাসর রাতটা এত সুন্দরভাবে মানে কাটিয়েছে, খুব সুন্দরভাবে আমরা এনজয় করেছি। যদিও আমি খুব ক্লান্ত ছিলাম, পরের দিকে আর ভালো লাগছিল না, বলছিলাম একটু শুতে চাই। তো পরের দিন আমার বিয়ের পরের দিন আমার বাড়িতে মোটামুটি গানের আসর বসেছিল সকালবেলায়। আমার দিদি তারপর আমার দাদা প্রত্যেকেই গান করেছিল, যদিও আমি করিনি, কারণ আমি তখন একদম নববধূ যাকে বলে, লজ্জায় রাঙা, তো ওই জন্য আর কোনো গান টান সেভাবে করিনি। আর দেখো আমাদের পুচকে পাচকারাও কীভাবে এনজয় করছে। তো এদের এই আনন্দটাই আসল, হ্যাঁ, সবথেকে ভালো লাগে, যে আমার বাচ্চারা যদি আনন্দ করতে পারে আমার সত্যি খুব ভালো লাগে। আর দেখো মাথায় ইয়ে নিয়েছে, গ্লাস নিয়েছে। আমার মেয়েরা আবার কী করেছে, ক্লিপ লাগিয়ে নিয়েছে, হুম ক্লিপ লাগিয়ে নিয়ে সে এই করছে, নাচ করছে। তো মোটামুটি নাচ করছে, তাদের পড়ছেও না মাথা থেকে, এরকম মানে ক্লিপ লাগিয়ে নিয়েছে না, তারপরে একবার ক্লিপ খুলে গেছে, ওটা পড়ে গেছে। আর দেখো এটা হচ্ছে কি কি বলবো, ভাসান ডান্স হচ্ছে। আমি দেখো একদম পুরো তালে মানে ইয়ে হয়ে গেছি, মানে আমার তাল উঠে গেছে নাচের, ওই জন্য আর থামছি না। দেখো একদম মানে এই গানটা খুব জমকালো গান ছিল, ওই জন্য মানে একেবারে যেরকম পেরেছি নাচ শুরু করেছি, আর কোনো মানে লজ্জা টজ্জা নেই, ভেঙে গেছে, একদম শুরু করে দিয়েছি। প্রথমে না নাচ করতে একটু লজ্জা লজ্জা লাগে, তারপর যে লজ্জাটা ভেঙে যায় তারপর আর থামানো বহুত মুশকিল ব্যাপার। তো যদিও আমাকে কেউ থামাচ্ছে না, সবাই আমি একটু থেমে গেলেও আমাকে মানে না নাচতে হবে এরকম একটা ব্যাপার, তো সেটাই করছি। তো প্রত্যেকে এখানে হচ্ছে আমাদের আমার তিনজনের নাম সুস্মিতা, আমি সুস্মিতা, আর এই যে নীল রঙের যে জ্যাকেট পরা, জিন্সের জ্যাকেট, ও সুস্মিতা, আর আরেকজন সুস্মিতা আছে। তো এখানে আমরা তিন সুস্মিতা আছি, মানে তিনজনের বউয়ের নামই সুস্মিতা। তো এটাও একটা বেশ ভালো মিল।
তারপর মৌমিতা আছে, তারপর এই যে আরেকটা দিদি আছে, এই যে যেই দিদি হচ্ছে একদম স্লিম, দেখতে পাচ্ছ। এর হচ্ছে মানে আমাদের বড়েদের, সবার বড়দের বন্ধু, মানে একসঙ্গে ওরা পড়াশুনো করেছে। তো সত্যি কথা খুব ভালো লাগে, এই এই এনজয়গুলো খুব দরকার, বলো না যে সব রকম এনজয় না করতে পারলে একইভাবে ওই যে রান্না বান্না ঘরের কাজকর্ম করব তা তো চলে না। তো গত বছর হচ্ছে একটা পার্কে হয়েছিল, মানে আমাদের এই পিকনিকটা। তো সেই পার্কটাও বেশ সুন্দর আর অনেকটা সময় কেটেছিল, বাচ্চারাও খুব খেলার জায়গা ছিল আর একদম গঙ্গার পাড়ে, আমাদেরও খুব ভালো লেগেছিল। আর এখন হচ্ছে সবাই মিলে মোটামুটি দেখো গোল রাউন্ড করে নাচানাচি হচ্ছে। তো বুঝতেই পারছো তোমরা যে আমরা কতটা এনজয় করি। আর সত্যি কথা বলতে কি, আমি যেখানেই যাই মোটামুটি সব জায়গাতেই মানে আনন্দটা খুঁজে নিই। তো সে এখানেও সেই একই ব্যাপার। তো দেখতে পাচ্ছ তো যে যার যেটা ইচ্ছে সে সেইভাবেই নাচ করছে, কিন্তু সবাই কিন্তু বেশ ভালোই করছে। আমি বলবো যে খুব কিন্তু কেউ আমরা খারাপ করছি না যে একদমই খারাপ, সবাই মোটামুটি চলনসই। তো যাই হোক, আর কি বলবো, গানটা দিতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু সেই গানটা আর দিতে পারলাম না। গানের সঙ্গে নাচ দেখতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু গানের সঙ্গে গান অফ এমনি নাচ দেখছো তো মনে হচ্ছে যে কী নাচছে, কিন্তু গানের সঙ্গে এর মানে বুঝেই কিন্তু সবাই নাচ করছে। তো আমরা মোটামুটি যে পিকনিকে সবাই একসাথে হই সেটা কিন্তু নয়, আমরা আবার হচ্ছে একসঙ্গে অন্নপ্রাশন বলো আর হচ্ছে ইয়ে বলো মানে বিয়েবাড়ি, এরকম একসঙ্গে সব জায়গায় হই। তো সেইখানে একসাথে যখন হই আমরা সবাই মিলে, বাচ্চা কাচ্চা সবাই একসাথে, তো তখন দেখা হয়, শুধু যে এই পিকনিক সেটা নয়। তো সেই সমস্ত জায়গায় যখন আমরা যাই সবার সাথে সবার খুব ভালো সম্পর্ক, মধুর সম্পর্ক। তো ওটাই হচ্ছে মানে সবার সাথে সবার খুব ভালো সম্পর্ক। তো একসঙ্গে এটাই হওয়ার, মানে শুধু যে খেতে আসা সেটা নয়। তো এই দেখো সব কিছু আনন্দ ফুর্তি করার পরে এখন খাওয়া দাওয়া হচ্ছে। হ্যাঁ, খাওয়া দাওয়া পর্ব হলেই তারপরে এখান থেকে চলে যাব। তো আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর হচ্ছে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে এখনকার মতো টাটা, তোমরা প্রত্যেকে ভালো থেকো, নমস্কার।